তো আমি হচ্ছে হোম ট্যুর দেওয়ার কথা বলেছিলাম। এটা হচ্ছে কালকে আমি একটা ভিডিও আপলোড করে হচ্ছে গিয়ে রেসপন্স চাচ্ছিলাম যে এই ভিডিওতে কেমন কি রেসপন্স আসে, তারপরে আমি হচ্ছে ভিডিও দিব। কারণ কি রেসপন্স না করলে তো শুধু শুধু ভিডিও দিয়ে লাভ নেই। তো আজকে আমি তোমাদেরকে আমাদের বাড়ির ভিউটা দেখাবো। আমাদের বাড়িটা অনেক সুন্দর, গ্রাম এমনিতেই সুন্দর হয়, চারিপাশে গাছপালা, অনেকের কাছে পছন্দ নাও হতে পারে। আবার এখন আরও কিছু পাবলিক এসে বলতে পারে আসল চেহারায় চলে এসেছে মুখের পিম্পলগুলো দেখে। যে গরম পড়েছে এতে মুখে পিম্পল হওয়াটা স্বাভাবিক। প্লিজ এই ধরনের কমেন্ট করবেন না, মুখে বিচিকুচি উঠতেই পারে। এই ছোটোখাটো কমেন্টের আসলে মাথা গরম হয়ে যায়, শুধু শুধু আপনাদের রিপ্লাই দিতে মন চায় না, তারপরেও দিয়ে ফেলি। যাই হোক, তো আগের দিন তো রাস্তাটা দেখালাম, আজকে হচ্ছে আমাদের বাড়ির ভিতরটা দেখাবো। তো এই যে হচ্ছে আমাদের কুটার পালা, মানে কুটা বলতে যেটা ধানটা হয়, ওই ধানের পরে ধানটা ছাড়ানোর পরে যে গাছটা থাকে ওই গাছটা শুকানোর পরে কুটা। এটা হচ্ছে আমাদের সারা বছরের গরুর গরুর খাবার। এখানে একটা আছে। আর এটা হচ্ছে আমাদের ক্ষেত খামার। এটা উঠোন ছিল, যখন ধান আনা হয়েছিল তখন এখানেও মলম দেওয়া হয়েছে, এখানেও ধান রাখা হয়েছে, চাষ করা হয়েছে। এখন সেভাবে সব কিছু ঠিকঠাক করে আবার এটা হচ্ছে চাষের জন্য তৈরি করা হচ্ছে। এখানে হচ্ছে আপনার ভুট্টা গাছ দেখতেছেন, ওইখানে কচু গাছ আছে, লাল শাক, অনেক কিছু এখানে লাগানো হবে। এই সাইডটাও ভরে ফেলবে। এই যে এটা হচ্ছে কলপার, মানে এটা হচ্ছে আমাদের ডিপ টিউবওয়েল। এটার জল হচ্ছে আমরা খাই, এটা দিয়ে আমরা স্নান করি, মানে আমাদের যাবতীয় সব কাজে এই কলটা দরকার হয়। তো এইখান দিয়ে রাস্তা দিয়ে ঢুকেই হচ্ছে আমাদের বাড়িতে, এইখান দিয়ে আমাদের বাড়িতে এভাবে ঢুকতে হয়, মানে এই রাস্তা দিয়ে ঢুকতে হয়। সরি, আমার কথাবার্তা একটু ভুল হলে ক্ষমা করবেন, কারণ আমি এর আগে এভাবে কখনো ব্লগ ব্লগ ভিডিও বানাইনি। তো এটা হচ্ছে আমাদের মন্দির। এই মন্দিরটার বয়স কম করে পনেরো ষোলো বছর, এটা অনেক পুরনো। এটা হচ্ছে আমাদের মন্দির। আর এই যে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের, এখানে আমাদের পুরনো ঘরটা ছিল। পুরনো ঘরটা ভাঙা হয়েছে হচ্ছে দুই হাজার বিশ সালে। আর তো আমাদের উঠোন, উঠোন হচ্ছে এই যে বেশ বড় একটা উঠোন আমাদের। এখান থেকে এসেই হচ্ছে আমাদের এই যে ঘরটা তো দেখতেই পেয়ে মানে পেলেন, পেয়েছেন বলতে গেছিলাম। তারপরে হচ্ছে আমাদের এখানে গোয়াল, মানে ঘরের পাশেই গোয়াল, এভাবেই করা হয়েছে। গোয়ালে চারটা মতো গরু আছে। হুম, আর এখানে হচ্ছে এই যে আরেকটা কুটার পালা, একটা দেখাইছি ওই যে ঢোকার সময় ওই যে, আরেকটা হচ্ছে এই যে। আর এই যে যে ঘরটা, এটা হচ্ছে আমাদের হাঁস মুরগির ঘর, এখানে হাঁস মুরগি থাকে। আর কি, আর কোথায় দেখাবো? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির এই সাইডটা। আর ওই সাইডটাই হচ্ছে আমাদের রান্নাঘর। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, ছোট ছোট মা রান্না করছে।
এখানে শুক্রিয়া আছে, শুক্রিয়া বেড়াতে এসছে আমাদের বাড়িতে। তারপরে হচ্ছে এই যে আমাদের ঘর, এটা আমাদের ঘরের পিছন সাইড, ওইটা হচ্ছে আমাদের উঠান, ওখান দিয়ে এখান থেকে এসে ঘর, এটা হচ্ছে পিছন সাইড। আবার এখান থেকে আপনার সোজা গেলে হচ্ছে এপাশে নদী। এখন আমি নদীর পাড় পর্যন্ত যেতে পারছি না, কারণ আপনারা খেয়াল করলে দেখবেন বৃষ্টি পড়ছে ওই যে, আর বৃষ্টিটা অনেক জোরেই ওদিক থেকে আসতেছে, আমি টের পাচ্ছি। তো নদীর পাড়টা কখনো আপনাদের সময় করে আবার ভিডিও করে দেখাবো। তো এটাই হচ্ছে ছিল ছোটোখাটো ব্লগ। আমি ওইভাবে এখনও বুঝি না, যখন ভালো করে বুঝবো তখন আপনাদের আরও একটা হোম ট্যুর দিব। আজকে এই পর্যন্ত ছোটোখাটো করে করে দিলাম। আর এটা হচ্ছে আমাদের মিনি, যাকে আমার একদমই সহ্য হয় না।